এ দেখো বন্ধুরা, আমার মাকেও সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি মাকে সাজিয়ে দিয়ে একটা প্লেটের উপরে বসিয়ে রেখেছি। আর এদিকে আমার গোপাল সোনা দেখো, আমার গোপালও কিন্তু মার সাথে সাথে আজকে সেজেছে। আর হচ্ছে গিয়ে কারণ আমি ওকে ঠিক মতন গুছিয়ে রাখতে পারি না, তোমরা তো জানো আমার একটা সদ্য ছোট বাচ্চা আছে, যার কারণে আমি গোপালের ওকে পেছনে টাইম দিতে পারি না তেমন একটা। তো আজকে মার জন্য ওকেও আজকে সাজালাম। বন্ধুরা, আমি তো যেহেতু রান্না বান্না করছি, তো আমি তো আলপনা ঠিক মতন দিতে পারছিলাম না। তো আমার মানুকে বললাম যে মা তুমি একটু আলপনা দাও। দেখো বন্ধুরা কত সুন্দর একটা ফুল এঁকেছে। তো ফুলটা এঁকে আলপনাটা ও একা একাই দিচ্ছে। আর হচ্ছে গিয়ে কি বলতো বন্ধুরা, আমার ঘরটা তো তেমন একটা মেঝে না, এটা হচ্ছে সেই খড়খড়ে মেঝে না কি মেঝে বলে, যাই হোক প্লেন না। তো মেয়ে এর উপর থেকেই চেষ্টা করছে। আর সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর আমার মানু একটা ফুল আঁকবে আমি ভাবতেই পারিনি। আমি ভাবছিলাম কি আঁকবে কি আঁকবে, যাই হোক ও যেরকমভাবেই আঁকবে এবার মা সেরকমভাবেই সেই আলপনার উপরে বসবে। বন্ধুরা ওর আলপনাটা পুরো রেডি করার পরে তোমাদের দেখাবো ফুল। দেখো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি। আর হচ্ছে কি আমার মানু দেখো আলপনা দিয়েছে। চলো বন্ধুরা আলপনাটা দেখাই।
বন্ধু চলো সবাই।
এই দেখো আমার মানু ছোট মানুষ, ও যেরকম পেরেছে সেরকম ভাবে আলপনা দিয়েছে, আর এটাই আমি খুশি খুব। চলো বন্ধুরা, আর এই দেখো আমার সবকিছু গুছানো। এই দেখো আমার বাবু রেডি হয়ে গেছে, আর হাতে দেখো ঘড়ি পরে নিয়েছে। বলো হ্যালো গাইস, বলো আমাদের ভিডিওটা দেখো, বলো। বন্ধুরা আমার সবকিছু রেডি হয়ে গেছে, আর আমি দেখো সব রেডি করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে করেছি নাড়ু, আর আমার কলা বউ দাঁড়িয়ে রয়েছে, আর সায়ন তার পাশে গিয়েই দেখো ওই যে সায়নও দাঁড়িয়ে পড়েছে, দেখো একটুখানি। বাবা তোমার বউয়ের পাশে দাঁড়াও। এই দেখো বন্ধুরা, আমি যেই বলেছি বাবু তোমার বউয়ের পাশে দাঁড়াও, আমার বাবু ধরে দাঁড়িয়ে রয়েছে। বউকে ধরো, একটু জড়িয়ে ধরো, বউকে জড়িয়ে ধরো। দেখো বন্ধুরা আমার মা লক্ষ্মী, আর মা লক্ষ্মীর কপালে একটা দেখো একটা চিক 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 করছে, একটা টিপ পরিয়ে দিয়েছি, আর সোনার টিপ পরিয়েছি মাকে। আর ওদিকে হচ্ছে আমার গপু বসে রয়েছে, আর গোপালের দেখো মাথায় ওটা কিন্তু রূপরি মুটুক। আর মানে এগুলো আমার শখ না, এগুলো হচ্ছে আমার মানুষ শখ, তাই সেরকম ভাবে একটু একটু করে চেষ্টা করেছি।